প্রথম কথাটা হচ্ছে যে সে বলছে, আপনি বলতেছেন যে সে অসংখ্য মানুষের কাছে গেছে এবং এগুলো নিয়ে প্রশ্ন করছে, তো সে দেশে থাকাকালীন শায়েখ আহমদুল্লাহর কাছে গেল না কেন?
আমি অসংখ্য মানুষের কথা বলিনি।
যখন সে তার নাস্তিকতাবাদ প্রচার করে নাই, দাঁড়ান আমি বলি শোনেন, সে যখন নাস্তিকবাদ বা তার প্রকাশ পায় নাই, সে তখন সর্বপ্রথম মিজানুর রহমান আজহারী কিংবা শায়েখ আহমদুল্লাহ যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, এটা তো সর্বসময়ের জন্য উন্মুক্ত থাকে, যে কেউ এখানে যাইতে পারে। তাহলে সে মানে দেশে থাকাকালীন গেল না কেন যখন তার নাস্তিকতাটা প্রকাশ পায়নি?
আপনার সঙ্গে তিনি আহ, ইমরান বিন বশির যে নাস্তিকবাদ প্রচার করছে, আমি এই বিষয়ে আপনার সঙ্গে একমত না।
আমি সেটা আসতেছি, পরে আসতেছি। আপনি যে বলছেন যে সে শায়েখ আহমদুল্লাহকে চায়, সে তাহলে দেশে থাকাকালীন সে ঢাকাতে পড়াশোনা করছে, শায়েখ আহমদুল্লাহ ঢাকাতে থাকছে, তো সে কেন এই শায়েখ আহমদুল্লাহর কাছে গেল না বলেন তো? এটা কারণটা কি? সে অলরেডি নাস্তিকতা বা প্রচার করতে যায়, সে বলতেছে যে ও আমাকে এখন শায়েখ আহমদুল্লাহকে এনে দাও।
মানে তাহলে আপ- আপনার যুক্তি অনুযায়ী এই নাস্তিকতাই মজা নাকি? মানে বাহাত্তর হুরে কোনো মজা নাই, কোরআনে কোরআনের ব- বিবরণ অনুযায়ী এই মদের নহর, উম, সুপেয় পানির মহর, মধুর নহর, এইগুলির কোনো মজা নাই, অনন্ত শান্তির কোনো মজা নাই।
ভাই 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 একটু শোনেন, পতিতা শোনেন, মজা কোথায় জানেন ভাই? আমি একটু বলি, আমি বলি আমি বলি একটু একটু শুনি, একটু শোনেন মনোযোগ দিয়ে, মজাটা কোথায় একটু শোনেন।
মজাটা হইতেছে সব কষ্টে নাকি? সে তার পরিবার পরিবার পরিজন, আমি বলি একটু ভাই একটু শোনেন, সে তার পরিবার পরিজন থেকে দূরে, সে তার ফ্যামিলি অ্যাটাচমেন্ট থেকে দূরে, তার সব ধরনের তার সব ধরনের অসুবিধার মধ্যে দিয়ে সে দেশ দেশের বাইরে, সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণের মাঝে, সে যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারে।
আপনি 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 বলছেন, আপনি বলছেন, আপনার কথা বুঝতে পারছি। আপনি শুধু তো বলেন, আমাকে তো বলতে দেন। আচ্ছা বলেন, শেষ করেন। আমি নোট করতেছি।
এই ধরনের রিস্ক নিয়ে সে যেটা প্রচার করছে সেটাকে আপনারা নাস্তিক্যবাদ বলছেন। তাকে আপনারা কয়জন হেল্প করতে চেয়েছেন?
শেষ হয়েছে আপনার কথা?
জি বলেন। আপাতত শেষ হয়েছে।
আপনি বললেন যে সে হুরের, এবার এবার আপনি কোনো কথা বলবেন না আমার কথার মাঝখানে। আপনি বললেন যে হুরের লোভ ছাড়ছে, তারপরে এইগুলো বাদ দিয়ে সে ওখানে গেছে। সে হুরের লোভ ছাইরা ভাই অসংখ্য সম্মতিতে, হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস বইয়ের মধ্যে লেখা আছে, একজন মানুষ সম্মতিতে অসংখ্য নারীর সাথে যৌন সম্পর্ক করতে পারবে এবং এতে কোনো সমস্যা নাই। এমনকি আসিফ মহিউদ্দিনের বক্তব্য আছে যে একজন মানুষ সম্মতিক্রমে তার আপন মায়ের সাথে যৌন সম্পর্ক করতে পারবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এই ধরনের অসুস্থ মস্তিষ্কের বক্তব্য কিন্তু আমরা নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীদের কাছ থেকে পেয়েছি। এখন আপনি যদি বলেন যে ভাই ও তুমি তো হুরের লোভ ছাড়ছো, কিন্তু তুমি তো এই যে অসংখ্য পতিতালয়ে যে গিয়ে এই ধরনের অপকর্মকে হচ্ছে তুমি বৈধ মনে করতেছো, ঠিক আছে, এগুলোকে তুমি হচ্ছে হুরের লোভকে খুবই নিকৃষ্ট মনে করতেছো, কিন্তু বাকি আবার সমকামিতা, এই ভাই ভাই সমকামিতা, বাবা ছেলে সমকামিতা, হুমায়ুন এই অভিজিৎ রায়ের যে সমকামিতা কিতাব আছে ওইখানে গেলেও কিন্তু আপনি এটা পাবেন।
তো এই সমস্ত সমকামিতার লোভ তো সে এটা আপনি যেভাবে আমাকে হচ্ছে ব্লেম দিলেন ওইভাবে কিন্তু আমি আপনাকে ব্লেম দিয়ে বলতে পারি, কিন্তু আমি কখনো এটা এইভাবে বলতে চাই না। আমি চাই যে আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। কারণ হইতেছে আমাদের যারা বাংলাদেশ শেষ করতে দেন, আপনি আমার কথাটা শেষ করতে দেন, আমার কথাটা একটু শেষ করতে দেন ভাই, আপনি আমার কথাটা একটু শেষ করতে দেন।
ভাই আমি আপনাকে কোনো ব্লেম দিইনি। আপনি কেন আক্রমণ করছেন? আমি আপনাকে কোনো ব্লেম দিয়েছি?
আমি আপনার কথার মাঝখানে কথা বলি নাই, আমি বলছি যে আপনি আমার কথা মনোযোগ দিয়ে শোনেন।
শিওর বলেন।
হ্যাঁ, আমি আপনাকে এই ধরনের কোনো অ্যাটাকমূলক শব্দ ইউজ করে আপনাকে আমি ছোট করতে চাই না। আমরা চাই যে আসলে আপনাদের যে সমস্যাগুলো, আপনারা যে হচ্ছে নাস্তিক নাস্তিকবাদের যে মূল জায়গাগুলো, যে সমস্যাগুলোর মধ্যে আপনারা আছেন, সেগুলোকে বের করে নিয়ে আসতে চাই। কিন্তু আপনারা কি করেন, থিওলজি নিয়ে আলোচনা করেন। দেখেন থিওলজি নিয়ে আলোচনা করে কিন্তু নাস্তিকতার কোনো পার্ট না। আপনি কি বুঝাইতে পারেন যে থিওলজি নিয়ে আলোচনা করাটা কিভাবে নাস্তিকতার পার্ট হইতে পারে? আপনার নাস্তিকতার পার্ট তো এইটা যে আপনি এক্সপ্লেন করবেন যে আপনার মতবাদটা কেন হচ্ছে সঠিক, এটা আপনি ব্যাখ্যা করবেন। আপনার মতবাদের হচ্ছে স্ট্যান্ডটা কি, এটা আপনি হচ্ছে আপনি এখানে এক্সপ্লেন করবেন, ব্যাখ্যা করবেন আমাদের সামনে। তাহলে আমরা যদি এটা বুঝতে পারি তাহলে আমাদের কাছে ক্লিয়ার। আচ্ছা, আপনি বললেন যে ইমরান বিন বশিরের যে বিষয়টা আপনি বলতে চাইলেন যে সে ঘর বাড়ি ত্যাগ করছে, হ্যান ত্যান ত্যাগ করছে। দেখেন এই বিষয়ে আমি আট বছর হলো নাস্তিকতার বিরুদ্ধে কাজ করতেছি। আমি বই লিখেছি, আমি হচ্ছে আহ নাস্তিকতার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কাজ করেছি। তাকে আমি আহ্বান করছি, তার সাথে আমি, সে যখন দেশে ছিল, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, সে যখন দেশে ছিল আমি সরাসরি তার তাকে হচ্ছে তার তার মেসেঞ্জারে হচ্ছে আমি নক করেছি, সে আমার সাথে কথা বলেছে। তাকে আমি বলেছি যে আপনার যত সমস্যা আছে, এবং এই দেখবেন অনলাইনে অনেক ছেলেপেলে হচ্ছে নাস্তিকতার বিরুদ্ধে কাজ করে, ঠিক আছে, আপনি তাদের সাথে কথা বলেন। সে আজ পর্যন্ত এক বছরে প্রায় হয়ে গেছে মনে হয় তার নাস্তিক এই কি কয় তার সংশয়বাদকে প্রকাশ করার জন্য, সে এক বছর পর্যন্ত আজ পর্যন্ত কোনো এই এই প্ল্যাটফর্মে এই যে যারা নাস্তিকতা নিয়ে কাজ করছে তাদের সাথে কি সে ডিসকাস করার সাহস করছে? ইভেন আমাদের এই চ্যানেলের একজন অ্যাডমিন আছেন হচ্ছে আপনার হাফিজ ভাই, তার সাথে পর্যন্ত কথা বলে সে তাও আরবি গ্রামার দিয়ে তাকে হচ্ছে তার সাথে কথা বলছে। এটা কি আপনি দেখছেন?
না ভাই দেখিনি।
হ্যাঁ, তাহলে আপনি কিভাবে বলতেছেন যে তার এই আর্গুমেন্ট গুলো হচ্ছে সত্য, যে বড় বড় আলেমরা তার সাথে বসে? সে আহামরিতে কিছু না, সে তো আমাদের সাথেই কথা বললেই তুই তার সব সমস্যার সমাধান হয়ে যায়। সে আমাদের সাথে কথা বলুক, সে আমাদের সাথে কথা বলতে সাহস পায় না কেন?
সেটা সেটা সেটার সেটার উত্তর ভাই সে সেটার উত্তর উনি দিতে পারবেন।
আমরা হ্যাঁ বলেন।
যার প্রশ্ন, যার সংশয় উনি এটার ব্যাখ্যা দিতে পারবেন।
ইভেন ইভেন আমি আপনাকে বলি শোনেন, ইভেন আমি আপনাকে ভাইজান ভাইজান শোনেন শোনেন হ্যাঁ,
আমি তো ব্যাখ্যা দিতে পারব না। তবে আমি আপনার বক্তব্য শুনেছি। আমি আপনার এই এই Debate ও একটা মনে হয় দেখেছিলাম। আপনি একটা Debate ও মনে হয় করেছিলেন। আ আসাদ নূরের সঙ্গে না কার সঙ্গে যেন। সেখানে আমি দেখেছি যে আপনার আপনার যে আ মানে উপস্থাপন বা আপনার যে আর্গুমেন্টের যে আর্গুমেন্ট মেকিং যে এবিলিটি সবকিছুতে আমার মনে হয় না যে আপনি ইমরান বিন বশিরের প্রশ্নের উত্তর দিতে পারবেন। আপনি নিজেকে
মানে আপনি কি হুম,
আমি আপনাকে আন্ডারমিন করার জন্য বলছি না।
হ্যাঁ, আপনি এই যে এই যে এই যে আমি বলি শোনেন, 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 এখানে যদি আমি যদি প্রশ্ন উত্তর না দিতে পারি, হ্যাঁ, ধরেন আমি প্রশ্ন উত্তর দিতে পারলাম না, কিন্তু তার বসতে সমস্যা কোথায়?
আপনি না, প্রশ্নের উত্তর দিতে পারবেন।
তাহলে তো সে আরো আরো স্ট্রংলি বলবে।
কিন্তু সেগুলি সেগুলি স্যাটিসফ্যাক্টরি লেভেলে হবে না। শিওর।
মানে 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 আমি তাহলে যদি আমি যদি ধরেন আমি হচ্ছে একেবারেই লজিক্যালি হচ্ছে এখানে আলোচনা করতে পারি না, কিন্তু আমার তো এখানে একটা বিশাল বড় একটা কাজ আছে। আমি তো ওই যে অনলাইনে এই চ্যানেলে না শুধু আরো চ্যানেলে কাজ করছি, ঠিক আছে না? সে তো এখানে প্রমাণ করতে পারে যে এই যে দেখেন এই এরা চিল্লাচিল্লি করে, এতদিন হলো চিল্লাচিল্লি করে, তো এদেরকে ভুল প্রমাণ করে তো আরো সহজ। আসাদ নূর আমার সাথে Debate করতে বসছিল, ঠিক না? আসাদ নূর ভুল মানে এখানে আসাদ নূরের সাথে যে আমার Debate টা হয়েছে, এতে কি আসাদ নূরের হচ্ছে অনেক ক্ষতি হয়ে গেছে? এরকম পুরো দেখাতে পারবে আসাদ নূরের অনেক ক্ষতি হয়ে গেছে আমার সাথে Debate করা হয়েছে। আপনি ব্রাদার রাহুল হচ্ছে ওকে চ্যালেঞ্জ করছে, তাও আবার ওকে টাকা দিতে চাইছে। ব্রাদার রাহুল ওকে চ্যালেঞ্জ করে নাই?
এটা আমি জানি না ভাই। ব্রাদার রাহুলরে আমার ব্রাদার রাহুলরে আমার আমি কখনো জাজ করিনি বা আমার ব্রাদার রাহুল নিয়ে কোনো আগ্রহও নাই।
আপনি ব্রাদার রাহুল নামে কাউকে চেনেন?
হুম। আ আমি নাম শুনেছি এবং হ্যাঁ, চিনি, হ্যাঁ, আমি চিনি। কিন্তু আমার কি তার নিয়ে কোনো আগ্রহ নেই।
চেনেন, হ্যাঁ চেনেন। হ্যাঁ আমি বলি শোনেন, ও আমিও হচ্ছে এখানে কোয়ালিফাইড না, তো ব্রাদার রাহুল কি কোয়ালিফাইড না?
ব্রাদার রাহুলকে কিভাবে কোয়ালিফাই হয় কোয়ালিফাইড হয়? ব্রাদার রাহুলের এডুকেশন লেভেল কি?
হ্যাঁ, তাহলে তাহলে এডুকেশনের জায়গা থেকে তো দাঁড়ান, এডুকেশনের জায়গা থেকে তো আমি তো দাঁড়ান দাঁড়ান আমি বলি, আমি তো এডুকেশনের জায়গা থেকে শায়েখ আহমদুল্লাহ সমান।
ব্রাদার রাহুলের এডুকেশন লেভেল কি? আপনি ভাই কোয়ালিফাই হইতে পারেন। কারণ আমি একটু বলি, আপনি মুফতি, সে মুফতি। আপনারা দুজন বসতে পারেন। আমি এটা এটা এগ্রি করি। আমি এটা এগ্রি করি।
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ
আপনি এবং মুফতি আরেক মুফতি দুইজনে বসতে পারেন। এটা আমি এগ্রি করি। কিন্তু ব্রাদার রাহুলের কোয়ালিফিকেশন কি? সে কেন ব্রাদার রাহুলের সাথে বসবে? একটু বলেন তো আমাকে।
দাঁড়ান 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 আমি বলি শোনেন শোনেন, এখানে সে এই বিষয়ের উপরে গবেষণা করে।
ব্রাদার রাহুল তো এখনো আরবি আরবি গ্রামারের কিচ্ছুই জানে না।
আরে ভাই আপনি আরবি কথায় আনতেছেন।
সে বিন এবং বিনতে মানে কি এটাই জানে না।
আমি আপনি আপনি শোনেন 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 শোনেন
সে ব- সে ইমরান বিন বশির বিন বশির বশির বলতেছে। তার নাম কি বশির?
আপনি আমাদের চ্যানেলে শোনেন, আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে জেনারেল শিক্ষিত মানুষ।
আমরা তো ধরেন আরবি জানি না, কিন্তু এতটুকু বেসিক তো জানি যে তার নাম বশির না।
আচ্ছা আপনি যে কোয়ালিফাইড এর বিষয়টা আনলেন, শোনেন, আপনি আমাদের কোয়ালিফাইড এর যে বিষয়টা নিয়ে আসলেন, এইখানে আমাদের চ্যানেলে একজন জেনারেল শিক্ষিত মানুষ, সে নিজে পর্যন্ত ইমরান বিন বশিরের গ্রামার আর্টিকেল সংক্রান্ত হচ্ছে কোরআনের একটা ভুল ধরছিল, সে সেটা আমাদের হাফিজ ভাই সরাসরি ফোন কলের মাধ্যমে সেটা ওই Debate আপনি দেখেন আমাদের চ্যানেলে দেওয়া আছে, হ্যাঁ সেখানে সে উত্তর দিতে পারে না। আর আমার মতন মানুষ লাগবে ওই ইমরান বিন বশিরকে Debate চ্যালেঞ্জ করার জন্য, আবার শায়েখ আহমদুল্লাহকে লাগবে।
না, না, এটা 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 বিষয় না ভাই।
এ ধরনের কি ধরনের কথা বলেন আপনারা?
বিষয় হচ্ছে যে সে প্রশ্নগুলো উত্থাপন করছে। প্রতিটা প্রশ্ন সে ইসলামিক সোর্স থেকে।
প্রশ্নগুলো উত্থাপন করছে, এইটাই তো তার কাজ, আর তো কোনো কাজ নাই, সে তো সমাধান চায় না। হুম
আমি একটু বলি ভাই, যে প্রশ্নগুলি সে উত্থাপন করেছে, হ্যাঁ?
বলেন।
আমি তো আমার কথা বলতে আসলাম আসছিলাম, আপনি ইমরান বিন বশিরের মধ্যে আমাকে ঢোকায় দিলেন, যেটা নিয়ে আসলে আমি কথা বলতে আসছিলাম না।
হুম,
কিন্তু আপনি বললেন তাই বলছি। সে যতগুলি প্রশ্ন উত্থাপন করেছে, যে সংশয়ের জায়গাগুলি উত্থাপন করেছে, সে কি একটাও রেফারেন্স ছাড়া কোনো সংশয় এর জায়গা উত্থাপন করেছে?
হ্যাঁ বলেন। হুম,
আপনি এটা বলতে পারবেন যে একটা রেফারেন্স না দিয়ে সে একটা সংশয়ের জায়গা তৈরি করেছে?
আচ্ছা, আমাদের আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে কি একজনকেও বলা হয়েছে? একজনও কি বলছে যে সে রেফারেন্স ছাড়া কথা বলছে? আপনারা যে বারবার এই আসিফ মহিউদ্দিন সহ আমরা অনেক নাস্তিক, শোনেন একটু শেষ করতে দেন, আপনি শেষ করতে দেন কথাটা।
না। না, সেটা আমি শুনিনি। কিন্তু আপনি যেটা বলছেন যে
আমাদের পক্ষ থেকে একজনও বলা হয় নাই যে এই ইমরান বিন বশির রেফারেন্স ছাড়া কথা বলছে। এটা আমাদের পক্ষ থেকে একজনও এই পর্যন্ত বলে নাই। আমার মনে হয় না যে এই পর্যন্ত কেউ বলছে। কেউ কেউ বলছে, আমি যতটুকু দেখেছি আমার টাইমলাইনে এবং আমাদের যারা পরিচিত, যারা আমরা যারা নাস্তিক ধর্মের বিরুদ্ধে লেখালেখি করি এবং নাস্তিক ধর্ম ব্যবসায়ীদের আহ গলার টিপে ধরি, এদের ব্যাপারে আমাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে যা ভুল ধরা হয়েছে সেটা হচ্ছে যে তার যে বক্তব্যগুলো আছে সেই বক্তব্যগুলো শুধুমাত্র নাস্তিক্য ধর্মের আলোকে বিশ্লেষণ করলেই সেই সমস্যার সমাধান হয়ে যায়। মানে সে যে অভিযোগগুলো নিয়ে আসতেছে সেটা যদি সে অ্যাটলিস্ট নাস্তিক্য ধর্মের আলোকে ব্যাখ্যা করতো তাহলে এই সমস্যাগুলো সে আর আনতে পারতো না। এটা হলো আমাদের পক্ষ থেকে হচ্ছে তার তাকে হচ্ছে একটা কি করা হয়েছে, মানে আমাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আমরা বলছি যে নাস্তিকরা যে রেফারেন্স দিচ্ছে সেই রেফারেন্সের অধিকাংশ এই যে আবু দাউদ শরীফের সে একটা রায় দেখাচ্ছে, ওটা কিন্তু হচ্ছে জাল জয়ীফ হাদিস। হ্যাঁ, এর আগে আমরা আমরা এটা নিয়ে একটা আলোচনা করছি, আমাদের চ্যানেলে আছে, আপনি গেলে দেখতে পারবেন। এখন কথাটা হলো যে আমরা রেফারেন্সকে তো ভুল ধরি নাই ভাই, আমরা বলতেছি যে তাদের যে যুক্তি, তারা যে এই হাদিসগুলোর উপর ভিত্তি করে যে লজিক গুলো দাঁড় করাইতেছে সেই লজিক গুলো খোদ নাস্তিক্য ধর্মের আলোকে ডিবাং হয়ে যায়। কিভাবে আমি আপনাকে বলি, যেরকম সে রাসূল ইসলামের বহু বিবাহের উপরে প্রশ্ন উত্থাপন করছে, ঠিক আছে? তো আমরা যখন দেখলাম যে সে বহু বিবাহের উপর প্রশ্ন উত্থাপন করছে, একই সাথে আমরা দেখতেছি যে নাস্তিক ধর্ম হতেছে আপন মায়ের সাথে পর্যন্ত সম্মতিক্রমে প্রাপ্তবয়স্ক দুজন ব্যক্তির এই এই যৌন সম্পর্ককে হচ্ছে অ্যাকসেপ্ট করতেছে। এবং হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস কিতাবের মধ্যে বলতেছে যে একজন মানুষ অসংখ্য মানুষের সাথে হচ্ছে যৌন সম্পর্ক করতে পারবে, তারা পরস্পরের সম্মতিক্রমে। তাহলে এখন আপনি এই যে অভিযোগগুলো আনতেছেন সেই অভিযোগগুলো তো নাস্তিক ধর্ম আলোকে খণ্ডন হয়ে যেতেছে। তা আমাদেরকে কেন আপনারা বারবার বলতেছেন?
ভাই। আপ